আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি BARD Job Circular দুই হাজার পঁচিশ। দেখো বন্ধুরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি মোট সাতাইশটি পদে তেপ্পান্ন জনকে নিয়োগ দেবে। বাংলাদেশে স্থায়ী নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আমি আবার বলছি, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি সাতাইশটি পদে মোট তিপ্পান্ন জনকে নিয়োগ দেবে, নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। তো এখানে দেখো বন্ধুরা, পদের নাম লেডি হেলথ ভিজিটর পদ সংখ্যা একটি, সহকারী শিক্ষিকা পদ সংখ্যা চারটি, মেকানিক পদ সংখ্যা একটি, ফার্মাসিস্ট পদ সংখ্যা একটি, ফটোগ্রাফার পদ সংখ্যা একটি, ক্যাটালগার পদ সংখ্যা একটি, কার্যকরী সহকারী পদ সংখ্যা একটি, অফিস সহকারী পদ সংখ্যা দুইটি, তথ্য সংগ্রহকারী পদ সংখ্যা তিনটি, অফিস সহকারী cum computer operator data entry operator পদ সংখ্যা একটি, ডেমনস্ট্রেটর পদ সংখ্যা একটি, সহকারী পরিদর্শিকা পদ সংখ্যা দুইটি, মুয়াজ্জিন পদ সংখ্যা একটি, skilled maintenance worker S M W পদ সংখ্যা দুইটি, ড্রাইভার ট্রাই হুইলার পদ সংখ্যা দুইটি, বাইন্ডার পদ সংখ্যা একটি, দপ্তরি পদ সংখ্যা একটি, স্টার পদ সংখ্যা একটি, টিম্যান চা প্রস্তুতকারক পদ সংখ্যা দুইটি, সহকারী বাবুর্চি পদ সংখ্যা একটি, সহকারী নাস্তা কারিগর একটি, প্লাম্বিং সহকারী একটি, অফিস সহায়ক আটটি পদ, অফিস সহায়ক আটটি পদ, বাগানমালি চারটি পদ, পরিচ্ছন্নতা কর্মী চারটি পদ, নিরাপত্তা প্রহরী চারটি পদ, দায়ী একটি পদ। আবেদন সময় ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। আবেদনের শেষ সময় একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আবেদন করবেন অনলাইনে H T T P slash B R B A R D dot Teletalk dot com B D. আবার বলছি H T T P slash B A R D dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে। তো সবাইকে ধন্যবাদ।